মেয়েটার পানির নিচে দম বন্ধ হয়ে আসছিল, কিন্তু সে পানি থেকে বাইরে আসার বদলে আরো ভেতরের দিকে যেতে থাকে, কারণ তার কাছে মনে হচ্ছিল হয়তো বাইরে কিছু একটা আছে। আর তখন হঠাৎ করে সেখানে একটা কুমির চলে আসে। এটা দেখে মেয়েটা ভয় পেয়ে যায়। যখন সে কুমিরটাকে সাঁতার কেটে দূরে চলে যেতে দেখে তখন কিছুটা স্বস্তি পায়। এরপর সে আস্তে আস্তে তার মাথা কিছুটা বের করে। সে দেখে আশেপাশে কোনো সাড়া শব্দ নেই। মেয়েটা দ্রুত সাঁতার কেটে উপরের দিকে উঠতে থাকে, কিন্তু তখন তার হাত একটা ভাঙা লোহার দণ্ডের সাথে আটকে যায়। কিন্তু মেয়েটা এর কোনো পরোয়া করে না, কারণ কুমির যে কোনো সময় চলে আসতে পারে। সে সবকিছু দেখে কনফার্ম হয়ে সেখান থেকে চলেই যাচ্ছিল, কিন্তু সে তার সামনে লাগানো সতর্কতার সংকেতটার দিকে কোনো গুরুত্ব দেয়নি এবং সব থেকে বেশি কুমির থাকা জায়গায় চলে যায়। যখন সে ভাঙা একটা ব্রিজ পার হয়ে সামনের দিকে এগিয়ে যায়, তখন সে তার সামনের দৃশ্য দেখে চমকে যায়। 3 মিটারের থেকেও বড় একটা কুমির হঠাৎ করে পানি থেকে বের হয়ে তার সামনে চলে আসে। মেয়েটা এখান থেকে পালিয়ে যাওয়ার আগে কুমিরটা তাকে দেখে ফেলে এবং তার দিকে যেতে থাকে। মেয়েটা দ্রুত তার আহত পাটাকে নাড়িয়ে নাড়িয়ে এখান থেকে পালিয়ে যেতে শুরু করে। কুমিরটা রক্তের গন্ধ পেয়ে তার মুখ খুলে মেয়েটাকে ধরতে চায়। মেয়েটা কিনারায় পৌঁছানোর পরে তার বাবাকে বাঁচানোর জন্য ছুটে যায়, কিন্তু এমন সময় দুইটা হেলিকপ্টার সেখান দিয়ে উড়ে যাচ্ছিল। বৃষ্টি এত জোরে হচ্ছিল যে মেয়েটার চিৎকার শুনতে পায় না তারা, বা নড়াচড়াও দেখতে পায় না। সে অনেক জোরে চিৎকার করে, কিন্তু কোনো লাভ হয় না। এদিকে বেসমেন্টে আটকা পড়া মেয়েটার বাবা ধীরে ধীরে অজ্ঞান হয়ে যেতে শুরু করে। তখন মেয়েটা তার বাবাকে বাঁচানোর সিদ্ধান্ত নেয়। মেয়েটা একটা চেয়ার তুলে কাঁচের দরজা ভেঙে ফেলে। সে তার পা কেটে যাওয়ার পরোয়া না করে কাচের উপর দিয়ে হেঁটে ঘরের ভেতরে ঢুকে যায়। এরপরে তার পোষা কুকুরের সাহায্যে তার বাবাকে খুঁজে বের করে। সে একটা লোহার দণ্ড তুলে শরীরের সব শক্তি দিয়ে মেঝেতে আঘাত করে কাঠটা ভেঙে ফেলে। সৌভাগ্যবশত পুরাতন কাঠ খুব সহজেই ভেঙে যায় আর মেয়েটা তার বাবাকে উদ্ধার করে। মেয়েটার বাবা এখনো বেঁচে আছে আর খুব দ্রুত তার জ্ঞান ফিরে আসে। এরা দুজন একজন আরেকজনের সাহায্যে বাইরে বের হয়ে আসে এবং ঝড় থামার আগে এই শহর থেকে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু যখন এরা বাইরে আসে তখন অবাক হয়ে যায়, কারণ বৃষ্টির কারণে সম্পূর্ণ শহর প্রায় ডুবে গেছে। বাইরে অনেক গাড়ি থাকা সত্ত্বেও তারা এখান থেকে পালাতে পারবে না। তখন বাবা সুপার মার্কেটের সামনে একটা নৌকা দেখতে পায় এবং তার মেয়েকে জানায় তারা পানি পার হয়ে নৌকায় করে এখান থেকে বের হয়ে যাবে। কিন্তু এখানে সব থেকে বড় প্রবলেম হলো এদের সব সময় পানিতে লুকিয়ে থাকা কুমিরগুলোর দিকে নজর রাখতে হবে। বড় ঝড় আসার আগে এই মেয়েটা এবং তার বাবা পানিতে নামার সিদ্ধান্ত নেয়। অনেক বৃষ্টি হওয়ার কারণে পানিতে নামার পরে তাদের পায়ের শব্দ চাপা পড়ে গেছে, যার ফলে কুমিরগুলো তাদের দেখতে পায় না। কিন্তু যখন তারা অর্ধেক রাস্তায় গিয়েছে তখন হঠাৎ করে বৃষ্টি বন্ধ হয়ে যায়। এই ঝড় বৃষ্টি ছাড়া পানিতে থাকা দুজন মানুষের শব্দ কুমিরগুলো খুব সহজেই শুনতে পাবে, তাই এরা দ্রুত সেখানেই থেমে যায়। এরা বুঝতে পারে না এখন কি করবে। আর তখন হঠাৎ করে একটা কুমির সোজা তাদের দিকে সাঁতার কেটে যেতে শুরু করে।